যে কোনো ধরনের লেখা পোস্ট করলেই কিন্তু Content quality এ ধরনের একটা ইস্যু চলে আসে, এটা অনেকেই আমাকে বলছেন। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওতে সেই বিষয়টাই জানতে পারবেন এই ধরনের প্রবলেমগুলো কেন হচ্ছে। আর এ ধরনের প্রবলেমগুলো যদি আপনার থাকে, আপনি কি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি পাবেন, অথবা এ ধরনের প্রবলেমগুলো যদি থাকে তাহলে কি করে এটার সমাধান করবেন। আর আরেকটা বিষয় আমি আজকে আপনাদেরকে উল্লেখ করে দেব, সেটা হচ্ছে আমরা যখন লেখা কোনো পোস্ট করি সেই পোস্টগুলো আমরা কোন নিয়মে করলে এই ধরনের প্রবলেমগুলো ফেস করতে হবে না, সেই বিষয়গুলো জানতে পারবেন আজকের এই ভিডিওতে। বন্ধুরা স্কিপ না করে মনোযোগ সহকারে আজকের এই ভিডিওটি দেখার চেষ্টা করবেন। তো এরকম ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট ভিডিওগুলো কিন্তু প্রতিদিনই আমার এই চ্যানেলে আপলোড করা হয়। যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন। বন্ধুরা আমার হাতে একটি আইডি দেখতে পাচ্ছেন, যেখানে আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। এই আইডিতে কিন্তু এই যেখানে দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ একটা পোস্ট করা হয়েছে, লেখা পোস্ট। আর তখনই কিন্তু এই যেখানে ইস্যুটা দিয়েছে। আমি যদি একটু ব্যাগে এসে আপনাদেরকে দেখাই, আমি জাস্ট একটু ব্যাগে চলে আসলাম। ব্যাগে চলে আসার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন এই লেখাটি, যেখানে আমি আপনাদেরকে যদি একটু দেখাই ভালো করে, এই যে এখানে দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ লেখা আছে, কিন্তু তার নিচে যদি এই যে সি ইনসাইড যে অপশনটা রয়েছে এখানে যদি আমরা ক্লিক করি, আমি জাস্ট এখানে ক্লিক করে দিলাম, এই যে দেখুন ইনসাইডে ক্লিক করে দিলাম। ইনসাইডে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন সেই কাঙ্ক্ষিত ইস্যুটি এই যে এখানে দেখতে পাচ্ছেন। এটা কিন্তু প্রায় লোকে বলেন যে ভাইয়া আমার এখানে আছে বা এটার জন্য আমি কি করতে পারি। তো বন্ধুরা চলুন সেটাই আমি দেখাচ্ছি। এটা হওয়ার একমাত্র কারণ হচ্ছে আপনি যে লেখা পোস্টটি করছেন সেটা সঠিকভাবে করতে পারছেন না, আর সেটা সঠিকভাবে না করতে পারার কারণেই কিন্তু এই ধরনের প্রবলেমগুলো আপনার এখানে ফেস করতে হচ্ছে। এখন অনেকে বলবেন সঠিকভাবে আবার কিভাবে, চলুন তাহলে সেটাই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এজন্য বন্ধুরা আপনাকে যেটা করতে হবে, সর্বপ্রথম আপনাকে চলে যেতে হবে আপনি যে ফেসবুকটি ব্যবহার করছেন আপনাকে জাস্ট আপনার ফেসবুকে চলে যেতে হবে। তো আমিও জাস্ট এই ফেসবুকে ক্লিক করে দিলাম। ফেসবুকে ক্লিক করে দেওয়ার পর আপনাকে ঠিক এরকম একটি ইন্টারপেজে নিয়ে চলে আসবে। আসার পর বন্ধুরা প্রথমে তো আপনাকে যে কাজটি করতে হবে আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এখানে আপনার ফেস বা প্রোফাইলে যে নামটি রয়েছে, আপনি জাস্ট নামের উপরে ক্লিক করবেন। আমিও জাস্ট এই নামের উপরে ক্লিক করে দিলাম। নামের উপরে ক্লিক করে দেওয়ার পর আপনাকে এরকম একটি ইন্টারপেজে নিয়ে চলে আসবে। আসার পর বন্ধুরা একটু নিচের দিকে স্ক্রল করবেন। আমি জাস্ট একটু নিচের দিকে স্ক্রল করছি, আমি জাস্ট একটু নিচের দিকে স্ক্রল করছি। নিচের দিকে স্ক্রল করার পর বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন এই যে এখানেও কিন্তু একটা পোস্ট করা আছে। বন্ধুরা লক্ষ্য করে দেখুন, আমরা দেখব এই পোস্টের এখানে সেই আপডেটটি বা সেই ইস্যুটি আছে কিনা। এজন্য আমরা যেটা করবো, এই যে এখানে দেখতে পাচ্ছেন ইনসাইট একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করব। আমিও জাস্ট এই ইনসাইটে ক্লিক করে দিলাম। ইনসাইডে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু সেই ধরনের কোনো প্রবলেম নেই। বন্ধুরা একটু লক্ষ্য করে দেখুন এখানে কিন্তু গ্রিন কালার রয়েছে, এখানে দেখুন কিন্তু কোনো ধরনের প্রবলেম নেই। তো এখন কথা হচ্ছে তাহলে আপনার ফেস বা প্রোফাইলে আপনি যখন কোনো লেখা পোস্ট করেন তাহলে এ ধরনের ইস্যুগুলো বা কোয়ালিটি মানে Content quality এ ধরনের ইস্যুটা কেন দেখাচ্ছে? এটা দেখানোর একমাত্র কারণ হচ্ছে আপনি যে পোস্টগুলো করছেন সেই পোস্টগুলো আপনি সঠিকভাবে করতে পারছেন না। এখন সঠিকভাবে কিভাবে করবেন চলুন সেটাই আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। এজন্য বন্ধুরা আমি জাস্ট এখান থেকে একদম প্রপারলি ভাবে বের হয়ে যাব। আমি জাস্ট এখান থেকে একদম বের হয়ে গেলাম।
বের হয়ে যাওয়ার পর আপনাকে যেটা করতে হবে, পুনরায় আপনাকে আবারও ফেসবুকে ক্লিক করতে হবে। আমি জাস্ট আবারও ফেসবুকে চলে আসলাম। আসার পর বন্ধুরা আপনাকে ঠিক এরকম একটি ইন্টারপেজে নিয়ে চলে আসবে। আসার পর বন্ধুরা আপনারা যে কাজটি করবেন, প্রথমে তো যে কাজটি আপনার করা উচিত সেটা হচ্ছে আপনার ফেস বা প্রোফাইলের নামের উপরে ক্লিক করা। আমি জাস্ট আবারও নামের উপরে ক্লিক করলাম। নামের উপরে ক্লিক করে দেওয়ার পর আমি একটু নিচের দিকে স্ক্রল করব, আপনিও জাস্ট একটু নিচের দিকে স্ক্রল করবেন। স্ক্রল করার পরে এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা অপশন রয়েছে, এখানে আপনি ক্লিক করবেন। আমিও জাস্ট এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাকে এরকম একটি ইন্টারফেস দেখাবে। দেখানোর পরে এখানে আপনি সেই কাঙ্ক্ষিত লেখাটি লিখবেন যেটা আপনি কি করতে চাচ্ছেন, আপলোড করতে চাচ্ছেন বা যেটা আপনি পোস্ট করতে চাচ্ছেন। তো আমি দেখাচ্ছি, আমি জাস্ট এখানে একটি ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর কিবোর্ড আসলো। এখন আমি এখান থেকে কিছু একটা লিখবো। তো ধরুন সবাই কেমন আছেন এটা লিখবো। এই যে দেখুন সবাই, আচ্ছা কমেন্ট করুন, আচ্ছা যাই হোক এটাই আমি লিখলাম। লেখার পর আমি এখানে দেখতে পাচ্ছেন লিখে ফেললাম। লিখে ফেলার পরে এখানে দেখতে পাচ্ছেন TIP একটা অপশন রয়েছে। আপনি জাস্ট এটাতে একটা ক্লিক করে দেবেন, শুধুমাত্র শুধু ক্লিক করা আপনার কাজ। তো আমি জাস্ট এই TIP তে একটি ক্লিক করে দিলাম। এই TIP তে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা লেখা শো করেছে। এই যে একটু লক্ষ্য করে দেখুন, এই যে এখানে একটা লেখা শো করেছে। যদিও লেখাটা যদি আমি বিশ্লেষণ করতে যাই অনেক সময় লাগবে, বাট এটা একটু লক্ষ্য করে রাখেন। তো আমি যেটা করব, আমি এখান থেকে আবারও এখানে ক্লিক করব, শুধু একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এটা কমপ্লিট হয়ে গেল। হয়ে যাওয়ার পর আপনারা যে কাজটি করবেন, প্রথমে তো এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা অপশন রয়েছে নেক্সট, আপনি এই নেক্সটে ক্লিক করবেন। আমিও জাস্ট এই নেক্সটে ক্লিক করে দিলাম। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে আসার পর আমরা অনেকে আছি যেটা করে ফেলি, অ্যাড বাটন এটা সেট করে ফেলি। এটা করা যাবে না, এটা কিন্তু অবশ্যই মাথায় রাখবেন। আপনারা যে নো এখানে ক্লিক করবেন, not now এখানে ক্লিক করবেন। আমিও জাস্ট এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাকে এরকম একটি ইন্টারফেসে নিয়ে চলে আসবে। আসার পর এখানে হচ্ছে গুরুত্বপূর্ণ সেই কাজগুলো। বন্ধুরা একটু লক্ষ্য করে দেখুন, এখানে প্রত্যেকটি সেটিংস কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, সেটা আমি দেখাচ্ছি। উপরেটা যেভাবে আছে এভাবেই থাকবে, কিন্তু একটু লক্ষ্য করে দেখুন নিচের যে সেটিংসটা রয়েছে we can comment যে অপশনটা রয়েছে, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন পাবলিশ নেই। এটাকে আমাদেরকে পাবলিশ রাখতে হবে। আমরা অনেকে আছি পোস্ট করার সময় এই সেটিংসগুলো চেক করি না। এখানে আসার পরে যে এখানে পোস্ট রয়েছে এখানে ক্লিক করে দিয়ে পোস্টগুলো করে দেওয়ার চেষ্টা করি। এমনটা করা যাবে না ভাই, একটু রিল্যাক্স ভাবে পোস্টগুলো করার চেষ্টা করবেন। তো এখন আমরা যেটা করব সেটা হচ্ছে আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমি এই অপশনটিতে ক্লিক করব। আমি জাস্ট এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর বন্ধু একটু লক্ষ্য করে দেখতে পাচ্ছেন, এখানে একটু দেখুন, এখানে কিন্তু আপনারটা এটাও সিলেক্ট করা থাকতে পারে, অথবা এটাও সিলেক্ট করা থাকতে পারে, বা এটাও সিলেক্ট করা থাকতে পারে। আপনি কিন্তু এই তিনটার একটাও সিলেক্ট করবেন না। আপনি যেটা করবেন সেটা হচ্ছে উপরেরটাই সিলেক্ট করে দেবেন। আমি জাস্ট এই উপরেরটা সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখান থেকে আমি ব্যাগে চলে আসবো। আমি জাস্ট একটু ব্যাগে চলে আসলাম। ব্যাগে চলে আসার পর এটা যখন আমাদের কমপ্লিট হয়ে গেল, এখন আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ আরো একটা সেটিংস রয়েছে, সেটা কি, এই যে দেখুন আমরা অনেকে আছি এই সেটিংসটি অন করি না, সেটা কি, এই যে দেখতে পাচ্ছেন শেয়ার টু your story যেটা দেখতে পাচ্ছেন এটা আমরা অন করে দেই না, বাট এটা আপনি অন করে দেবেন যখনই আপনি টেক্সট পোস্ট করেন, এখান থেকে কিন্তু আপনি আর্নিংও করতে পারেন। তো আমি জাস্ট এই যে এটাকে অন করে দেবো, এই জন্য এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন এই সেটিংসটি কিন্তু অফ রয়েছে, আমি এটাকে অন করে দেবো। আমি জাস্ট অন করে দিলাম।
অন করে দেওয়ার পর বন্ধুরা একটা বিষয় আমি আপনাদেরকে বলি, আপনারা অনেকে আছেন এটা সিলেক্ট করে রেখেই কিন্তু এটাকে ডান দিয়ে দেন, এটা করবেন না। আপনারা যেটা করবেন নিচেরটা সিলেক্ট করে এটাকে ডান করে দেবেন। তো আমিও জাস্ট বন্ধুরা এই নিচেরটা সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি এই যে এখানে সেভে ক্লিক করে দিলাম, এটা সেভ অটোমেটিক হয়ে গেল। হয়ে যাওয়ার পর এখন আমি যে কাজটি করবো, আমি একটু ব্যাগে চলে আসবো। আমি জাস্ট আবারও ব্যাগে চলে আসলাম। ব্যাগে চলে আসার পর এখন হচ্ছে মূল একটি কাজ। কারণ একটা বিষয় আমি আপনাদেরকে অবশ্যই বলি, ফেসবুক কিন্তু আমাদেরকে নিজে থেকেই সাজেস্ট করে যে আপনি যখন পোস্ট করবেন হ্যাশট্যাগ ব্যবহার করেন, আপনি ইমোজি মানে টাইটেল বা ট্যাগ ব্যবহার করেন বা থাম্বনেল ব্যবহার করেন ইত্যাদি ইত্যাদিগুলো সাজেস্ট করে। তো এখন এখানে কিন্তু ফেসবুক আমাদেরকে নতুন ফেসবুক সাজেস্ট করে। এখানে কয়েকটি বিষয় রয়েছে, না বুঝলে আপনারা হয়তো বা বুঝতে পারবেন না, আমি দেখাচ্ছি। দেখুন, আপনারা যখন আগে কোনো ধরনের Tax Post করতেন তখন কিন্তু এই আপডেটটা ছিল না, আর এই আপডেটটা কিন্তু রিসেন্ট এখন সবার যুক্ত হয়েছে, আর এই আপডেটটার কারণেই কিন্তু সেখানে এই প্রবলেমটা ফেস করতে হচ্ছে। এখন এই আপডেটটা কি আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে গ্রুপস আপডেট, মানে ফেসবুক গ্রুপস, এটা কিন্তু ফেসবুকের অফিসিয়ালি। আপনি যে কাজটি করবেন, আপনি জাস্ট এখানে ক্লিক করবেন, আমিও জাস্ট এখানে ক্লিক করবো। তবে ক্লিক করার আগে আমি আপনাদেরকে বলি, আমি যখন কোনো গ্রুপ সিলেক্ট করবো তখন কিন্তু এগুলো কিন্তু আনএলিজিবল হয়ে যাবে, মানে এগুলো কিন্তু ইলিজিবল থাকবে না। আমি দেখাচ্ছি আপনাদেরকে, আমি জাস্ট এই গ্রুপ এখানে ক্লিক করব, আমি এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাকে যে কোনো একটা সাজেস্ট করতে পারে। দেখেন এখানে কিন্তু এগুলো সবগুলো টেক্সের হচ্ছে আপনার গ্রুপস, এগুলো যে কোনো টেক্সের গ্রুপ। তো এখান থেকে আপনি যে কোনো একটা সিলেক্ট করবেন। আমি জাস্ট এখান থেকে একটা সিলেক্ট করব। আমি ধরুন এই যে এটা সিলেক্ট করলাম। এটা সিলেক্ট করে দেওয়ার পর আমি ব্যাগে চলে আসবো। বন্ধুরা দেখুন, আমি যেখানে ব্যাগে ক্লিক করে ব্যাগে চলে আসতেছি, আমি ব্যাগে চলে আসলাম। ব্যাগে চলে আসার পরে একটু লক্ষ্য করে দেখুন, এই যে আমার এখানে এই দুটি কিন্তু আগে ব্ল্যাক কালার ছিল, এখন কিন্তু এগুলো কাজ করতেছে না, এগুলো কিন্তু মানে ইনএলিজিবল নেই এখন। এখন আমাদের যেটা করণীয় সেটা হচ্ছে, আমি এবার আপনাদেরকে মূল কথাটা বলি, সেটা হচ্ছে এই যে এবি টেস্ট। আমরা অনেকে আছি পোস্ট করার সময় এই এবি টেস্ট অপশনটাকে অন করে দেই। ভাই এই কাজটা কখনো করবেন না। আর এবি টেস্ট একবার যদি আপনারা অন করেন তাহলে অফ করতে কিন্তু খুবই কষ্টকর একটা ব্যাপার। এই বিষয়গুলো আপনারা মাথায় রাখবেন। তাহলে এখন আমাদের এখানে সবগুলো কাজ শেষ। এখন আমাদের কাজগুলো কি? এখন আমাদের কাজ বন্ধুরা, এবার আমি মূল বিষয়টা আপনাদেরকে বলছি। এখন আমাদের কাজ হচ্ছে এই পোস্টটা করে দেয়া। তবে এই পোস্টটা করে দেওয়ার পর আপনাকে যে কাজটি করতে হবে ভালো করে বুঝবেন। এই লেখা পোস্ট যখন আপনি করে দেবেন, করে দেওয়ার সর্বনিম্ন 5 মিনিটের মধ্যে আপনি ইনসাইটে ক্লিক করবেন না। আমরা অনেকে আছি এই ইস্যুটি আসার পর থেকে আমরা যখনই পোস্ট করে দেই তখন সাথে সাথে কিন্তু ইনসাইটে ক্লিক করে দেই। না, এটা করা যাবে না। আপনি পোস্ট করার পর সর্বনিম্ন 5 থেকে 7 মিনিট আপনি ওয়েট করবেন। ওয়েট করার পর ইনসাইটে ক্লিক করে দেখবেন যে এই ধরনের প্রবলেমটি আপনার এখানে আর হচ্ছে না, আলহামদুলিল্লাহ এটা ওকে হয়ে গিয়েছে। তাহলে এই নিয়মে যদি পোস্টগুলো করতে পারেন তাহলে এই ধরনের ইস্যুগুলো কখনোই কিন্তু আপনার ফেসবুক প্রোফাইলে আসবে না।